জয় শ্রীকৃষ্ণ। আজ গুরু পূর্ণিমা। চলুন আজকে আমরা জেনে নেই গুরু পূর্ণিমা কেন পালন করা হয়, এই দিনটি কেন পালন করা হয়। গুরু শব্দটি সংস্কৃত গু এবং রু এই দুটি শব্দ দ্বারা গঠিত হয়েছে। গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞানতা, আর রু শব্দ দ্বারা বোঝায় অজ্ঞানতা নাশকারী, অন্ধকার নাশকারী, যিনি অজ্ঞানতারূপ অন্ধকারকে নাশ করেন। সুতরাং গুরু শব্দ দ্বারা এমন একজনকে নির্দেশ করে যিনি আমাদের অন্ধকারকে, অজ্ঞানতারূপী অন্ধকারকে দূরীভূত করেন, নাশ করেন। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করা হয়ে থাকে। এই দিনে গুরুর পূজা করা হয় এবং তার আশীর্বাদ নেওয়া হয়, আশীর্বাদ প্রার্থনা করা হয়। গুরুর প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা প্রকাশ করা হয় আজকের দিনে, কেননা তিনি আমাদের পথ প্রদর্শক, আলোর দিশারি। এই দিনটি আধ্যাত্মিক উন্নতি লাভের এক উৎকৃষ্ট দিন। এই তিথিতেই মহাভারতের রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব জন্মগ্রহণ করেন। তার এই জন্মতিথিকেও আবার এই গুরু পূর্ণিমা রূপে পালন করা হয়। মহর্ষি ব্যাসদেব মানব কল্যাণের জন্য তিনি বেদকে চার ভাগে বিভক্ত করেন, ঋক, সাম, যজু, অথর্ব। তারপর তিনি বেদের বহুল প্রচারের জন্য তিনি তার চার প্রিয় শিষ্য মহর্ষি পৈলকে ঋগ্বেদ, বৈশম্পায়নকে যজুর্বেদ, মহর্ষি জৈমিনীকে সামবেদ এবং সুমন্তকে অথর্ব বেদের শিক্ষা প্রদান করেন। তিনি তার চার শিষ্যকে তিনি বেদের জ্ঞান প্রদান করেন, শিক্ষা প্রদান করেন। তাই তো তিনি গুরু। এবং তার এই জন্মতিথিকেই সবাই সেই গুরু পূর্ণিমা রূপে গুরু দিবস হিসাবে পালন করে থাকে। তাই তো গুরু পূর্ণিমার অপর নাম ব্যাস পূর্ণিমা রূপে পরিচিত। ব্যাসদেব এখানে গুরু রূপে পূজিত হয়ে থাকেন, মহাগুরু রূপে তিনি পূজিত।
আবার এই তিথিতেই পরমেশ্বর শিব তিনিও জগতের কল্যাণের জন্য তিনি অন্য রূপ ধারণ করেন, দক্ষিণামূর্তি রূপ ধারণ করেন এবং তিনি ওই রূপ ধারণ করে তিনি ব্রহ্মার চার মানসপুত্র সনক, সনত কুমার, সনন্দন এবং সনাতন, এই চারজনকে তিনি বেদের সেই পরম গুহ্য পরম জ্ঞান তিনি প্রদান করেন। এখানে দেবাদিদেব মহাদেবও এখানে গুরু, তিনি তার চার শিষ্যকে তিনি জ্ঞান প্রদান করেছিলেন, বেদের সেই অমৃত পরম জ্ঞান প্রদান করেন। মহাদেবের এই রূপটিকে, এই দক্ষিণামূর্তির রূপটিকে সঙ্গীত, যোগ এবং প্রজ্ঞার গুরু হিসাবে, শিক্ষক হিসাবে মানা হয়। তিনি আদি গুরু রূপে পূজিত এখানে, দেবাদিদেব মহাদেব এখানে গুরু রূপে পূজিত। এই দক্ষিণামূর্তির রূপটি একটি বট গাছের নিচে ধ্যানস্থ অবস্থায় শিবের রূপ চিত্রিত করা হয়েছে। দক্ষিণামূর্তির আক্ষরিক অর্থ দক্ষিণ দিকে মুখ করে, অথবা অন্যভাবে বলা হয়েছে দাক্ষিণ্য, দয়া, করুণা। কারণ দেবাদিদেব মহাদেব তিনি করুণাময় গুরু, তিনি করুণার গুরু। কারণ এই জগৎ সংসারে আমাদের মতো অজ্ঞানতা রূপে অন্ধকারে নিমজ্জিত মুক্তিকামী মানবকে তিনি জ্ঞান দান করেছেন, আলোর পথ দেখিয়েছেন। তাই তো আদি গুরু রূপে এখানে দেবাদিদেব মহাদেব পূজিত হন। এই দিনটি বৌদ্ধ এবং জৈন ধর্মের নিকটও অত্যন্ত পবিত্র দিন। তারাও এই দিনটি মহাসমারোহে শ্রদ্ধার সহিত পালন করে থাকেন। এই দিনে সাদা এবং হলুদ পোশাক পরিধান করা হয়ে থাকে এবং বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ, গুরুদেবের পূজা করা হয়ে থাকে। জয় গুরু। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন।